আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি।
কি খবর? এই যে রাব্বি কত দায়িত্বশীল, রাব্বি যখন কত কাজ জানে, কত কাজ পারে, রাব্বি তো বড় হয়ে গেছে গা।
আরেকটু হলে হাইটা যেতাম বুইলা যে পাম্প দিলেন।
<laughs> তাই নি? কি এনেছে, কি এনেছে দেখি দেখি, এখানে দেখি।
নে দেন। এখানে নিবেন।
দেখেন
প্রথমে হচ্ছে মুরগি,
মুরগি কয় কেজি?
আমার
2 কেজি 300 গ্রাম, 370 টাকা।
তেল আমার
তেল,
চল 2 লিটার নিয়ে তুই।
তারপরে হচ্ছে
ম্যাগি মশলা,
সরষের তেল আছে, সমস্যা নেই।
ম্যাগি মশলা, আর হলো ওই যে কি হয়
গরম মশলা।
এই গোলমরিচ আনছে
এটা গোলমরিচ আনতে বলছি। তারপরে কাঁচা বাজার,
কি? বরবটি গাজর বলে পাবি না?
শসা আনছি, গাজর আনছি, বটবটি আনছি, মরিচ আনছি, কাঁচা মরিচ আনছি, পেঁয়াজ আনছি, আলু আনছি।
লাখ লাখ আছে।
গুড কাজ করেছো তুমি।
গুড করেছো, মনে ভালো পাস্তা খাবে। দাদু করে আয়া দেখছি পাস্তা আছে, এখন পাস্তা খাওয়ার জন্য তো আয়োজন।
আর মানে একটা
কালকে আমরা রান্না করে খাইছিলাম তো, কাল করছিলাম।
পাস্তা কালো ডাল ভালো
এটা তো ঠিক আছে, সাদা করে রান্না না
এটার সাথে কালোটা গ্রান বেশি।
তাই নি?
গ্রাম দেখি
এটা আছে।
গেরান্দা কি করো, খাইতে পারলে কি?
ওমা ওমা, কেমন কথা বলতি। আর কি আছো?
আবার কি আনবো?
অনেক কিছু আনছি।
আমরা বারবিকিউ করুম কইছিলাম, তুমি তো থাকলো না, তুমি তো যাইবা গা। তুমি থাকো, বারবিকিউ করে খামো।
আমি বারবিকিউ আমার লেগা এই ইয়া রেস্টুরেন্টে করে, অনেক মজা করে।
কালকে নি, কালকে না, কালকে না, কালকে না, কালকে আমি থাকবো না,
আমরা বট বাজবো, খাইবা?
কে কই যাবি?
কালকে একটা অনুষ্ঠান আছে, হলুদের দাওয়াত আছে একটা।
কোন কোন জায়গায় অনুষ্ঠান তোর? কালকে তোর আমার এই জায়গায় দাওয়াত, যাত্রা দাওয়াত দিয়ে দিছি।
কই কই যাবি? তোর দাওয়াত এই জায়গা যা, আরিফা দাওয়াত দিয়ে আনছে না করে, তুই তো জানিসই না।
এই যে
আছি তো বাজার নিয়ে বসে পড়ছি আমরা। সন্ধ্যা হলো আমাদের নুডলস,
আজকে হলো আমি নুডলস খাবো। এই যে আমার হলো এটা কি,
পাস্তা
আজকে পাস্তা খাবো মরিয়ম, নুডলস খাবে না পাস্তা খাবে।
ও পাস্তা খাবো।
তো পাস্তার জন্য হলো আয়োজন চলতেছে, ওখানে মুরগি মাংস কাটা হইতেছে, সবজি কাটবে, সবজি পাইছি দুই পদ, তো সবজি কাটতেছে, গোলমরিচ যা যা লাগবে সবই আনা হয়েছে টুকটাক এরকম।
বসে আছে এখানে, হলো আমার কাজের লোক বসে আছে, আর এখানে হলো আমার মা বসে আছে। আম্মু এটা কে জানো?
আবার ছিলেন আগে,
নষ্ট নিয়ে
না ভালো।
ভেতর কেমন জানি ছিল নাই।
ছিলেন পুরোটা দাঁড় কম মনে হয় না,
তারপরে ভালো গাড়ি।
একটু দাদালন গসা দেন তাহলে দেবো পাকার লগা।
কতদিন পর
মরিয়ম কি করো?
মানাতে দেখো তো জানালদা ঠিক আছে না, সদাকে বরিছে।
মানে খুব সুন্দর করে ঘুমাচ্ছে
মান্নাত বললাম না ঘুমাইতেছে। রাব্বি হলো সাপের মাজা ভেঙে গেলাইছে, মানে মোটর সাইকেল দিয়ে আনলো, মা হলো বালু পরে আনছে, বালু পরে আর বালু দিবেন না,
মিলে চার দাঁত বিল্ডিং এ চার দাঁত দাঁত দিয়ে দে।
বিল্ডিং চার্জার দিয়া দিয়ে দিব, আর রাব্বির কাজ ভাঙাই দিব। এটি কি ফালাইব?
আরে বালি উঠামু, উঠামু আর
সাপ কামড় দিব,
কাম দিব না,
বালি
সাপ আইব।
কম কম নেই।
না না,
তারপর দোয়া শিখাই দিছি, দোয়া পর বালার হতে খেতে।
ও কায় ভাবি আমি সাপ ই করছি, আমি কিন্তু কি কালার সাপ? ছোট হলো,
ও সাপ তো সাপই, সাপ ছোট আর বড় আছে।
ছোট সাপ হলো হলুদ। আমি তাহলে মনে দোরা সাপ হইব। পরে আবার মনে পড়লো রাসেল ভাই পরে তো হলুদেই।
ওই সাপও তো হইতে পারে।
তাই
পরে আমি কি রাসেলের প্লান মেরে থইছিস না আবার? কে জানে কার প্লান মারছি।
কি কথা, ঠিক আছে তাহলে হ্যাঁ ভাত থাকে না দেখেন তো না তো না।
আইয়া আম্মু আস্তে আস্তে কইতাছে, ভাবি আমি একটা জিনিস করছি।
বিসমিল্লাহ।
আম্মু কি করছো? আমি না একটা সাপের উপরে দিয়ে হুড়ে উড়ে দিছি।
দিতাছে কেমনে? শুকনো বালি এমনি গেলেই তো না মা,
হ্যাঁ ঠিক না, না তো
বালি দেওয়া হইতেছে। আর রাব্বি রে খালি চালাই আই লিগা করছে, হুন্ডা মুন্ডা চালাইস না।
তো তোমার পোলা সাপের ব্যথা দিল কেমনে? কেমনে? হ্যাঁ হ্যাঁ, বউ মরে গেছে, আর বউ আমার মাইয়া কইছিল ভালো ছিল
আর বউ মরে গেছে সাপের মারিয়া।
না, ওটা ক্যান্সার হয়েছিল, মরে গেছে।
তাহলে ও
মুরগির গন্ধ ছুটছে রে।
হ্যাঁ থাকলে তো এই যে দেশে আইলে আমার দেখা লাগে, দেখা করতে যাওয়াই লাগে, ওখানে তো যাই না। আর ওই গেলেই কব তুমি আহো না, তুমি আহো না। আর হ্যাঁ পোলা কব কি, আমার মা যদি থাকতো তা ঠিকই আইতেন, ওখানে আমার ভাই দেখে আমার বাড়িতে আহে না।
চকের মধ্যে দেখে মনে হইতেছে না যেন হলো অন্ধকার না, ভালোই বেল ডুবে গেছে গা, মনে হইতেছে ফর্সা কত।
হ্যাঁ হ্যাঁ, এখানে যেমন দিছে হেমনে দিলি এবার
পুরাটা দিয়া হেলান যা মরে যা দেখা যা ফুপি লাগে, তুই না দে, তুই তার ফুপি লাগে থাকা যা, যাও।
লগে লগে থাকো গা।
তার ফুপি ডরাইতেছে, বতো তার ফুপি
ধরবো না,
ধরবো যা, ধরবো না।
মুরগি আনছে কত রুম?
আকাশ কত সুন্দর, আজান দিয়ে দিছে এখন, আজানের পরে আমি ভিডিওটা করতেছি। তো এরকম দেখা মরম করতেছে, আম্মু তাড়াতাড়ি করে মোবাইলটা দাও, দেখো কি সুন্দর।
দিল না।
আমি বললাম এখন আজান দিতেছে একটু পরে দাও। তো আজানের পরে আসছি, আইসা দেখেন মানে এত ভালো লাগতেছে, বাস্তব আর বেশি ভালো লাগতেছে মোবাইলের চাইতে। অন্ধকার হয়ে গেছে।
আও দেখো, এই হামদা দেখো,
হ বাবা দেখছি, সব জায়গাতেই দেখছি কেমন করতেছে।
আমার দাও।
ও একটু ভিডিও করবো কাকা, মাতন দাও। অনেকগুলো মুরগি মাংস কাইটে রাখছি, পাস্তা রান্না করব। তো এখানে আছে তো এই পাস্তা সেদ্ধ করছি, এখানে আছে সবজি আর আদা রসুন একটুখানি দিয়ে দিছি এখানে। যে এটা কিন্তু বাটা, কিন্তু মনে হচ্ছে কুচাই দিছি।
পুড়ে যেতেছিল, তার জন্য বন্ধ করে নিলাম।
জালিতে ছেঁকা দিলে বেশি ভালো।
কোনো সমস্যা নাই,
জালিতে গোশটা ছেঁকা দিলে।
কোনো সমস্যা নাই তো না। অনেক সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে কাইটা দিছে। এটা কাজ হলো শান্তার। আমি জানো সুমিরও না শান্তা কয়ালাই, সুমি না শান্তার এত ভালোবাসেন, শান্তার নাম কয়ালাম। আমি তোরাও ভালোবাসি, সমস্যা কি? না আমার সাথে একটু বেশি ভালোবাসে। আমি তো যেটা কই এত খুশি হয় বাচ্চা বেরোতে। আমি বললাম কি খাবি, কি খাইতে মন চাই কি? কয় কিছু খাইতে মন চায় না, খাইতে মন চাইলে কমু না আপনার কাছে। আচ্ছা কোচ কি খাইতে মন চায়?
আমার লেগে তো বড় মামা এরকম ক্লিপ আনছিল না বিদেশ থেকে, এবার আসার সময়
হুম হুম
ক্লিপটা কই জানো?
পানি উঠতে বয়ে গেল দেখছো।
ও এই ক্লিপটা তো তানজিলা কাছে।
মতো লবণ, গোলমরিচের গুঁড়া একটু অল্প একটু দিছি, বাকিটা পরে আবার দিব। আদা রসুন দুইটা তো দিছি প্রথমেই। তারপরে হলো একটা ম্যাগি মশলা প্যাকেট দিছি, আছে কয়টা? তিনটা আনো। তো ওগুলো দিয়ে হলো রান্না করতেছি। লবণটা একদম কম দিছি আমি, কারণ হলো ই দিছি তো, মশলা দিছি তো তার জন্য। তো প্রথমে আমি হলো এটার আগে ভাইজে নিব একটু, তারপরে সবজি দিয়ে দেবো। ডিম দিব না আজকে, পাস্তার মধ্যে আমি ডিম রান্না করবো না। এটা আমি আমার স্টাইলে আমি রান্না করি, অনেকে অনেক স্টাইলে রান্না করে খায়। আমি স্পাইসি পাস্তা রান্না করতে গেলে মরিয়মের জন্য আমি সেভাবে রান্না করি। অনেকের পছন্দ হইতেও পারে, নাও হতে পারে। পানিটা শুকায় গেলে তেলটা ভাইসে উঠবে আরও বেশি করে, কারণ তেল অনেকগুলি দেওয়া হয়েছে, একবারই দিয়ে দিছি, বারবার যেন না দেওয়া লাগে তার জন্য। তো এখন হলো পেঁয়াজের যে পাপড়ি ছুটে ছুটে রাখছি এটা দিয়ে দেবো, সাথে কাঁচামরিচও দিয়ে দিব। তারপর সবজি আছে ওগুলোও দিয়ে দেবো, তারপর লাড়াচাড়া দিয়ে তো সবজিটাও দিয়ে দেবো এখন।
পাস্তা রান্না করে তো যেভাবে চাইছিলাম ওইভাবে তো রান্না করতে পারি না, কারণ সস পাই না খুঁজা। তো যাই হোক, বড় মজা হয়েছে বাবা।
সস খাও।
আরেকটা আছে না, ওটা আবার রান্না করে খাওয়াবো না।
এই যে সস, আমার খেয়াল নাই যে ঘরে তো বাইর করে দিবে।
আর তোর আমি কয়বার করছি তোর তুই শুনোস নাই।
কি
সস খেয়াল নাই যে বাইর করে দিবে।
খাও, প্লেট আন দেই, এ নেন মামি। বলিস দাদির লগে
সস পাইছো ঠিকই সস।
খুঁজতাছি পাই না। হ্যাঁ, সে রান্নার মধ্যে তো দিতাই নেই, এখন লেগে এখন দিয়ে গেলাম আমি, রান্নার মধ্যে দিলা লাগতো না। জায়গা টাটা, খাও, খেলো। হ্যাঁ হ্যাঁ, খেলো খেলো, দাদুর সাথে খেলো। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। শরীরের দিক দিয়ে, মনের দিক দিয়ে, সব দিক দিয়ে ভালো আছি, শুধু দেশের দিক দিয়ে ভালো নাই। হ্যাঁ,
আমার রেজাল্ট রাখছে কই জানো? মরে মারিয়া এই ঘরের একটা নিচে আছে না, কমাটা ঢুকাইছে।
কই রাখছে? কত পাইছো? কটা বলেছে? একটা?
একটাও না।
একটাও না?
না, এই যে এটা আমি কানা দিছিলাম, ওই যে এখানে ABCD লেখা লাইছিলাম।
কেন? ও, পুরোটাই পাস, 30 মার্কের।
12 তো 12 পাইছি।
12টাই তো প্রশ্ন, 12 তো 12। আমার মেয়ে কত খুশি, পাস করছে। এই খুব মানে পরীক্ষার রেজাল্ট দিবে এটার জন্য হলো আপসেট ছিল। এই গ্যান্ডারি কি শুকাইতে দিছেন? তাই আপনারা গ্যান্ডারি শুকানোর ব্যবসাও করেন? কঠিন জিনিস তো আপনারা।
এই যে এখানে
মান্নাত ওখানে রেখে দিছো কে?
এটা আমি রাখিনি তো, মোবাইলে রাখছিল।
মরেম রাখছিল। কই যাস তুই
যাবি?
এখন? শুনি মনে হইতেছে এবার তা বহা যায়। আমরা বেড়াইতে যাওয়ার পর হলো একবার পানি দিছিল রাব্বি, পরে পানি টানি কিছু দেওয়া হয় নাই।
কালকে আমি দিয়েছিলাম।
আচ্ছা দিছিল তুমি?
হুম,
শুকায় গেছে গা, মাটির মধ্যে সব শুকায় গেছে। তোমার ফুল গাছে দিবা না?
দিয়েছি সব গাছে।
এটার মাটি ভিজে ভিজে লাগে।
আর আমার দুটো ফুল গাছ, এই দুটো ফুল গাছ এই যে অল্প এরকম লাগাই লাগাইয়া ছড়াই তুইব। এটা আবার অন্যরকম ফুল গাছ,
এগুলোতে ফুল হয় না,
ফুল হয় দেরিতে। এই গাছের মধ্যে ফুল হইতে আমি দেখছি। কি সুন্দর না?
হুম।
পানি দেওয়া হয়ে গেল। দুইটা তুলসী পাতা গাছ আছে লাগামো, কিন্তু ভালো টব নাই। এখানে একটা আছে, এখানে একটা আছে। কারণ এই শীতের দিন আসতেছে, তুলসী পাতা গাছ লাগবে, কারণ ঠান্ডা লাগিয়েই থাকে আমাদের। শ্বশুর বাড়ি থেকে চলে আসছি তো রাতের বেলা, এসে কোনো কিছুই করে নাই, কারণ কেউ খায় নাই, রান্নাও করে নাই, আর কারেন্টও ছিল না। কারেন্ট থাকলে অবশ্য রান্না করে সবাই খাইতো। তো এখন হলো আলু ভাজি করে নিলাম। এখানে পেঁয়াজ কাটা ছিল আগেরই, বেড়াইতে যাওয়ার আগেই কেটে রাখছিল, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম আমি। এখানে নাস্তা বানিয়ে রেখে গেছিলো, পিঁপড়া ধরে গেছে আল্লাহ, কালো কালো পিঁপড়া, এগুলো তো ধরে গেছে, ঠিক করতে হবো। আর আমি হলো মাছ ভিজাই নিলাম, কারণ রান্না করতে হবে। এই 3 পিস ভাজা দিব। আর এখানে আছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছটা আলু দিয়ে মাখিয়ে বসায় দেবো যদি পারি, আর নাহলে কষাই বসাবো, দুইটা একটা তো অবশ্যই করবো। তো এখানে আছে এগুলো রান্নার জন্য। তো দুপুরে বাদাম ভর্তা করবো, কটা বাদাম নিয়ে নিলাম চিকেতে, এটা চিকে ভর্তা করে দেবো মাছ মানে দুপুরে খাওয়ার জন্য।
তাই মাছ ভাজা অনেক মজা হয়েছে। হ্যাঁ, আমাদের হচ্ছে আজকে হচ্ছে লাঞ্চ করতেছি আমরা মাছ ভাজা। মাছ ভাজা খুব মজা হয়েছে।
আলু ভাজি, ডাল আর ট্যাংরা মাছ।
আলু ভাজি সকালে ছিল, আর ট্যাংরা মাছ, নদীর মাছ একবারে ট্যাংরা মাছটা।
শরীর ভালো না, কাকিমা গেছে হাঁস খেতে, আমি গেলাম মরিয়ম মারিয়া আইসে, আমার মেয়ে গেছে মরিয়ম, আর আমার ছোট পিচ্চিটা হলো ঘুমাইতেছে। এ হাঁস পাইছো?
রাস্তা ছাড়ো, রাস্তা ছাড়ো হাঁসের। আমরা হাঁস খেতে চাইছি, তুমি বলো বাইরে যাবা, ডাক দিছো। আমি পারুম না যাইতে ঘরে, আমু বাইরে গেছি, আমু গঠন বাইরে গেছি। ফাঁকা কথা করলে লাভ হবে না। ওই যে হাঁস, রাস্তা মিহি যাও, রাস্তা মিহি যাও, লাইন বাই লাইন, আস্তে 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 আস্তে, অন্যদিকে দৌড় দিব, বাড়ি মিহি যাও। আমার রে কত মশা রে এই জায়গায়। নয়টা মরে এদিক দিয়ে উঠো, এদিক দিয়ে উঠো। হ্যাঁ ওদিক দিয়ে যাও। ওই যে কোন হান্দা যা রে, কই একটা পর আর একটা কেডা। আসতে যাও, আসতে যাও, আসতে যাও।
আমার
আপনার দিকে দেখেন ওদিক ফিরে দিছে, মনে হচ্ছে চেনেন না।
আমার দেখা ফিরে নেই কা।
তাহলে
ওই মা ওইটা আমারটা ঠোকরা, আমার ডানকা দিছি না, এই নিয়ে আমার এক ঠোকরাই আমারটা দুই দে।
ও এই কত ওই তো আসবে যে মারামারির মধ্যে কই যেতেছে এটা আগে?
মারামারির মধ্যে মার করতে যেতেছি, মায়ের করতে
হ্যাঁ তিনটে বার মারামারি লাগছে, তুমি যেতেছো কি লেগা?
মারামারি করতে
না ফাজলাম করার দরকার নেই, যাওয়া লাগবো না, বহুত ফাজলাম কর।
মায়ের করতে হইব, মায়ের খাইতে হইব, মায়ের দিতে হইব।
আর তোমার করানো লাগবো না, খাওয়া লাগবো না, দেওয়া লাগবো না। দাদি তোমার গাছের পেয়ারা তো পাইকে পাইকে পড়ে দিতেছে সব। দাদি তোমার গাছের পেয়ারা সব পাইকে পাইকে পচে দিতেছে, খাও না কেন? সবগুলি বড় হয়েছে, আমরা খালি দেখি এই পেয়ারা, দেখি কদিন পর পর পচে পচে পড়ে, বেশি না দুদিন পর পচা শুরু করে দেবো।